5 বছর 8 বছর করে কাজ করছিলাম।
গত 15 বছরে রাজ্যে শিল্প বাড়েনি, বরং উল্টে বন্ধ হয়েছে। সিঙ্গুর থেকে শুরু করে আজ হলদিয়া পর্যন্ত এই একই ছবি। যে সরকার শিল্প আনার প্রতিশ্রুতি দিয়েছিল, তারাই আজ শিল্প বিসর্জনের নায়ক। কাজ না দিয়ে এখন সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য 5,000 টাকা ভাতার ব্যবস্থা করছে। প্রশ্ন উঠছে, এই টাকা কি সত্যিই শ্রমিকদের কাছে পৌঁছবে, নাকি নেতাদের পকেট ভরবে? এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের শ্রমিক সমাজ আজ এক কঠিন প্রশ্নের মুখে: ভাতার রাজনীতি না বিকল্প কর্মসংস্থান? আগামীতে কোন পথে হাঁটবে বাংলার ভবিষ্যৎ?
এক বছর হয়ে গেল কাজই নেই, আমরা কাজ নেই, ঘরে বসে আছি। তার জন্য আমরা আগে একটা আন্দোলন করেছিলাম, করে আমরা ঊর্ধ্বতন সব নেতৃত্বকে জানিয়েছিলাম, ডিএম, এসপি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমরা কলকাতার সমস্ত নেতৃত্বকে জানিয়েছিলাম কীভাবে হচ্ছে। তার জন্য আজকে আমরা এই অবস্থান বিক্ষোভ করছি শান্তিপূর্ণভাবে।